Welcome friends, Government of West বেঙ্গলের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের এলিমেন্টারি ব্রাঞ্চ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশের তারিখে। বেসিক্যালি প্রাইমারি স্কুল টিচারদের রোপা দু হাজার উনিশের ফিক্সেশন সম্পর্কে, ফিক্সেশন কোন ডেটে ফিক্সেশন নেওয়া যাবে, একটা কনফিউশন কোনো প্রান্তে হয়তো তৈরি হয়েছে, যে কারণে আবার একটা ক্লারিফিকেশন দেওয়া হলো। এখানে একটি আগের বিজ্ঞপ্তির উল্লেখ করেছে, যেটা টিচিং এবং non teaching staff of recognised aided government sponsored or aided school up to class twelve. তাছাড়াও সেখানে two B, two C, two D. এবার টু বিতে কারা ছিল আমি একটু বলি। টু বিতে ছিল প্রায় প্রাথমিক বিদ্যালয়ের টিচিং, নন টিচিং স্টাফ এবং ট্রেনিং ইনস্টিটিউশন, অর্থাৎ এক কথায় প্রাইমারি টিচারদের কথা বলা হচ্ছে। টু সি যেটা ছিল সেটা হচ্ছে ডিপিএসসির কর্মী যারা, আর মানে এমপ্লয়ি। আর টু ডি যেটা ছিল সেটা হচ্ছে West Bengal Board of Primary এডুকেশনের যারা এমপ্লয়ি, অর্থাৎ সকলের জন্যই এটা প্রযোজ্য। কি বলা ছিল যে তারা eligible to exercise option to come under the said memorandum from the date of promotion or upgradation that took place between first day of January দু হাজার ষোলো থেকে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার উনিশ, অর্থাৎ রোপা যেদিন দু হাজার উনিশের পাবলিশড হয় সেই দিন পর্যন্ত পয়লা জানুয়ারি দু হাজার ষোলো থেকে যে কোনো দিন তারা ডেট অফ অপশন নিতে পারে তাদের যেদিন প্রমোশন অথবা আপগ্রেডেশন হয়েছে। তারপর যেটা বলা হচ্ছে যে এটা লক্ষ্য করা যাচ্ছে, it is observed that few employees got more than one promotion or upgradation during that period, অর্থাৎ এই পিরিয়ডটার মধ্যে অনেক এমপ্লয়ি একাধিক প্রমোশন বা আপগ্রেডেশন হয়েছে। এবার এটি একাধিক বিষয়টা কি, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এইটিন ইয়ার্স বেনিফিট, আবার অনেক ক্ষেত্রে গ্রেড পে চেঞ্জ, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের গ্রেড পে চেঞ্জের একটি বিষয় ছিল, তো তাই সবটা মিলিয়ে একাধিক প্রমোশন হয়ে যাচ্ছে বা আপগ্রেডেশন হচ্ছে। এবার প্রশ্ন যেটা বলছে, যেটা নিয়ে সমস্যা, a question has been raised whether primary school teachers are eligible to exercise option to come under the revised pay structure from the date of second or subsequent promotion or upgradation, অর্থাৎ দ্বিতীয় অপশন প্রমোশন বা আপগ্রেডেশনের তারিখ বা তার পরবর্তী যদি কোনো প্রমোশন বা আপগ্রেডেশন হয়ে থাকে সেক্ষেত্রে তারা সেই দিনটাতে অপশন নিতে পারবে কিনা, ডেট অফ অপশন তারা চুজ করতে পারবে কিনা রোপা দু হাজার উনিশের পরিপ্রেক্ষিতে। এবং এখানে যে প্রভিশনটার কথা বলা হয়েছে প্রভিশন ফাইভ, এখানে দেখতেই পাচ্ছেন আপনার, আমি দেখাচ্ছি এই যে প্রথমেই বলা আছে second proviso to para five, এই যে বিজ্ঞপ্তি। এবার এই প্যারা ফাইভের সেকেন্ড প্রভিশতে প্রথম লাইনেই কিন্তু এই ব্যাপারটা ক্লিয়ার করা ছিল। আমি একটু বলি, provided further that in cases where an employees has been placed in a higher pay band and or higher grade pay, অর্থাৎ যদি হায়ার পে ব্যান্ডে যায়, এইটিন ইয়ার্স বেনিফিট হলে যেটা হয় হায়ার পে ব্যান্ডে যায়, স্কেল চেঞ্জ হয়, অ্যান্ড অর মানে এবং অথবা হায়ার গ্রেড পে, যেটা প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে গ্রেড পে একবার চেঞ্জ হয়েছিল, তো সেক্ষেত্রে এবং সেটা রোপা দু হাজার নয়ের পরিপ্রেক্ষিতে প্রমোশন অথবা আপগ্রেডেশন কিংবা গভর্নমেন্টের কোনো ডিসিশনের জন্য যদি প্রমোশন বা আপগ্রেডেশন হয়ে থাকে সেক্ষেত্রে এটা কার্যকর হবে। তা সত্ত্বেও কোনো ক্ষেত্রে সমস্যা হচ্ছিল। এখানে যেটা বলা হচ্ছে, as the second proviso to para five of the said memorandum does not categorically indicate the same, অর্থাৎ সেখানে আলাদা করে বলা ছিল না যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা পাবেন না বা অমুক ক্যাটাগরির এমপ্লয়িরা পাবেন না, যেহেতু সে আলাদা করে কোনো বাজ বিচার সেখানে করা ছিল না, সকলের জন্যই সেটা বলা ছিল। যে কারণে the primary school teachers are eligible to exercise option for the revised pay structure from the date of any promotion or upgradation whether functional or non functional that took place during that period. অর্থাৎ সোজা করে বললে যেটা দাঁড়ালো, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা পয়লা জানুয়ারি দু হাজার ষোলো থেকে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার উনিশের মধ্যে তাদের যে কোনো প্রমোশন বা আপগ্রেডেশন, সেটা ফার্স্ট প্রমোশন হোক বা সেকেন্ড হোক, ওই ডিউরেশনটার মধ্যে যদি পড়ে তারা ইচ্ছা করলে সেই তারিখে ডেট অফ অপশন নিতে পারে। অনেকের ক্ষেত্রে দেওয়া হয়নি, হয়তো এমন কোনো ঘটনা ঘটে থাকতে পারে যে কারণে হয়তো তারা আবার দরখাস্ত করেছিল, তো যে কারণে একটা ক্লারিফিকেশান আবার এখানে দেওয়া হয়েছে। এটা এক্সক্লুসিভলি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য। আপনাদের যাদের এই ধরনের সমস্যা হয়েছে আপনারা অবশ্যই আপনাদের যে পরবর্তী প্রমোশন বা আপগ্রেডেশনের তারিখ সেই দিন কিন্তু আপনারা ডেট অফ অপশন নিতে পারবেন আন্ডার রোপা দু হাজার উনিশ। এই বিজ্ঞপ্তি তার ক্লারিফিকেশান আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।